স্যার, একটা বিষয় আমি বুঝলাম না যে ইবিআই ইংলিশ বাংলা আইসিটির ক্লাস কিন্তু আপনাদের এক তারিখ থেকে নেওয়ার কথা, কিন্তু আমার শিক্ষার্থীরা তো এখনো বসে আছে। আপনারা এখন পর্যন্ত কিছু জানাইলেন না, ওদের ক্লাস কোন সময় নেবেন কি নিবেন না, আপনারা তো কিছু বলতেছেন না, রুটিন দিচ্ছেন না। সো ওদের ক্লাস কবে নেবেন সেটা আগে বলেন।
আচ্ছা, ওদের কিন্তু ক্লাস খুবই দ্রুত শুরু হচ্ছে, আর ওদের ক্লাস আনার জন্যই আমরা এই যে কিন্তু একটা খুব সুন্দর পরিবেশে চলে আসছি আমি আর রিফাত স্যার। আমাদের ইবিআই কোর্সটা আমরা দশ তারিখে ওরিয়েন্টেশন ক্লাসের মাধ্যমে আমরা এটা সবাইকে জানাই দেবো এবং দুই তিন দিনের ভিতর ক্লাসের রুটিনও তোমরা ইনশাল্লাহ পেয়ে যাবে।
বিষয়টা হচ্ছে আমরা কিন্তু এখন যেই জায়গাতে আসছি খুব সুন্দর একটা জায়গা, এই জায়গাতে কিন্তু ইবিআই ইংলিশ বাংলা আইসিটির শুটটা নিতে আসছি এবং আমাদের এক তারিখে ক্লাস নেওয়ার কথা ছিল, বাট আমরা এক তারিখে না, আমাদের ক্লাস আরম্ভ হবে এগারো তারিখ থেকে, বাট দশ তারিখ ঠিক রাত আটটার সময় কিন্তু আমাদের ওরিয়েন্টেশন ক্লাস হবে ইংলিশ বাংলা আইসিটি। টোটাল কিন্তু পাঁচটা সাবজেক্ট এবং পাঁচটা সাবজেক্টের কোর্স কিন্তু আমি আগেই চালু করেছি, বাট এখন আমরা আনুষ্ঠানিকভাবে কিন্তু লঞ্চ করব। এবং তোমরা কিন্তু জানো যে শুভ স্যার তোমাদের কিন্তু বাংলা প্রথম এবং বাংলা দ্বিতীয় পত্র নিবে এবং দুই এক দিনের ভিতরেই কিন্তু তোমরা রুটিনটা জানতে পারবা। এবং আমাদের প্ল্যান হচ্ছে Bangla first paper and second paper, এছাড়া ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার, টোটাল এই যে চারটা সাবজেক্ট চার মাসে কিন্তু আমরা কমপ্লিট করে দিব, রাইট?
ইনশাল্লাহ।
হ্যাঁ, আর আইসিটি যে সাবজেক্টটা আছে এটা কিন্তু আমি তোমাদেরকে দুই মাসে কমপ্লিট করে দিব। আমি কিন্তু আইসিটি এবং ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার টোটাল তিনটা সাবজেক্ট নিব, আর শুভ স্যার কিন্তু বাকি দুইটা সাবজেক্ট নিবে। খেলা কিন্তু ভাইয়া হবে, খেলা কয় তারিখ থেকে শুরু? দশ তারিখ থেকে। দশ তারিখে কিতা হইব? ওরিয়েন্টেশন ক্লাস হইব এবং এগারো তারিখ থেকে আমাদের পুরো দমে খেলা শুরু। তবে একটা কথা বলে রাখি, এইচএসসি পঁচিশ ব্যাচে কিন্তু পাঁচ লক্ষ শিক্ষার্থী ডাব্বা মারছে। তুমি যদি ডাব্বা না মারতে চাও তো রিফাত ভাইয়ের এই টাইপ ভিত্তিক অর্থাৎ ইভিআই কোর্সে তুমি ভর্তি হয়ে যেতে পারো। তোমরা জানো কিছুদিনের ভিতরে কিন্তু আমার ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার হবে। সো এই উপলক্ষে আমাদের এই কোর্সে কিন্তু চৌত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। যারা এখনও ভর্তি হওনি দ্রুত গতিতে ভর্তি হয়ে যাও। দশ তারিখ কিন্তু ওরিয়েন্টেশন ক্লাস, ওরিয়েন্টেশন ক্লাসে কিন্তু ভাইয়া তোমরা প্রত্যেকে থাকবা এবং এগারো তারিখ থেকে পুরো দমে আমাদের কিন্তু ক্লাস শুরু হয়ে যাবে। সো দেখা হচ্ছে কিন্তু তোমাদের সাথে। কি বলেন স্যার, খেলা কি হবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ হবে।
ইন্টারমিডিয়েট কি কাঁপাইতে পারবেন স্যার?
হ্যাঁ স্যার, ইন্টারমিডিয়েট ইনশাল্লাহ কাটবে।
পুরা কাঁপাকাঁপি হবে, রাইট? সো দেখা হচ্ছে তোমাদের সাথে, আল্লাহ হাফেজ।